তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য সায়েন্সের ওপর একটি সেরা বই General Science, biology, physics, computer and chemistry. বইটি মণ্ডল প্রকাশনী থেকে প্রকাশিত। বইটি সম্পাদনা করেছেন কার্তিক চন্দ্র মণ্ডল মহাশয়। বইটি লিখেছেন ডক্টর সুদীপ্ত কাঞ্জিলাল ও শ্রী দেবাশিস পাল। বইটি 6th এডিশনে প্রকাশিত। বইটির মধ্যে তোমরা পেয়ে যাবে 10টি ফ্রি মক টেস্ট। বইটির সূচিপত্রের মধ্যে তোমরা পেয়ে যাবে, প্রথমেই পাচ্ছ জীববিদ্যা, এরপর পদার্থবিদ্যা, এরপর কম্পিউটার, রসায়নবিদ্যা ও সব শেষে পেয়ে যাবে প্র্যাকটিস সেট। বইটির প্রথম অধ্যায় রয়েছে জীববিদ্যার ওপরে জীববিদ্যার সাধারণ তথ্য, যার মধ্যে তোমরা সমস্ত বিষয়গুলো ওয়ান লাইনার হিসাবে পেয়ে যাবে। এছাড়াও তোমরা পাচ্ছ চার্ট। এছাড়াও তোমরা অধ্যায়ের শেষে পেয়ে যাবে কিছু মডেল প্রশ্ন যার উত্তর দেওয়া রয়েছে। পরবর্তী চ্যাপ্টারে তোমরা পেয়ে যাচ্ছ জীবনের উৎপত্তি, বিবর্তন ও অভিযোজন সংক্রান্ত বিষয়গুলো, যেখানে তোমরা চার্ট তথ্যর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়াও পরীক্ষার উপযোগী কিছু এক নজরে তুলে ধরা হয়েছে। পরবর্তী অধ্যায়ে তোমরা পেয়ে যাচ্ছ জীবনের উৎপত্তি, বিবর্তন ও অভিযোজন সংক্রান্ত কিছু আলোচনা, যার মধ্যে তোমরা এখানেও ওয়ান লাইনার হিসাবে রয়েছে, যার মধ্যে চার্টও রয়েছে, পাশাপাশি কিছু এক নজরে দেয়া রয়েছে, যেগুলো তোমাদের পরীক্ষার সময় বিশেষভাবে কাজে দেবে। এরপরে আমরা 3 নম্বর চ্যাপ্টারে দেখতে পাচ্ছি কিছু আবিষ্কারক এবং আবিষ্কারের নাম যেমন উল্লেখ করা রয়েছে, তাছাড়া ট্রি এর সাহায্যে বিষয়গুলিকে উপস্থাপন করা হয়েছে, যেটা তোমাদের মনে রাখতে খুব সুবিধা হবে। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ চিত্রের সাহায্যে বিষয়গুলোর উপস্থাপন। এই একইভাবে জীববিদ্যার সমস্ত অধ্যায়গুলিকে মোট 21টি ভাগে ভাগ করে আলোচনা করা হয়েছে এবং এরপরেই তোমরা পেয়ে যাবে পদার্থবিদ্যা সংক্রান্ত অধ্যায়গুলো, যার শুরুতেই তোমরা পেয়ে যাবে একক পরিমাপবিদ্যা সংক্রান্ত অধ্যায়।
এখানেও পরবর্তী অধ্যায়ে তাপ ও তাপমাত্রা সংক্রান্ত আলোচনা পেয়ে যাবে। বইটির বিশেষত্ব হলো এখানে তোমরা সমস্ত কিছু ওয়ান লাইনার হিসাবে পাবে, যা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে বিশেষভাবে উপযোগী হয়ে যাবে। এবং প্রত্যেকটি অধ্যায়ের শেষে তোমরা কিছু মডেল প্রশ্ন পাবে, যার উত্তরও নিচে দেওয়া থাকবে এবং শেষে কিছু প্রয়োজনীয় তথ্য প্রদান করা হয়েছে। এর পরবর্তীকালে তোমরা পেয়ে যাচ্ছ কম্পিউটারের ওপরে আলোচনা, যা প্রথম অধ্যায়ে রয়েছে কম্পিউটার সম্পর্কিত কিছু সাধারণ তথ্য। অধ্যায় রয়েছে দ্বিতীয় অধ্যায়ে রয়েছে কম্পিউটার বিভিন্ন অংশ, সংখ্যা। পরবর্তী অধ্যায় রয়েছে সংখ্যা তত্ত্ব। চতুর্থ অধ্যায়ে তোমরা পেয়ে যাচ্ছ কম্পিউটারের সফটওয়্যার সংক্রান্ত কিছু ইনফরমেশান ও মডেল প্রশ্ন এবং তার উত্তর। পঞ্চম অধ্যায়ে তথ্য আদান প্রদান ও নেটওয়ার্ক সম্পর্কিত আলোচনা। ষষ্ঠ অধ্যায়ে ইন্টারনেট সংক্রান্ত কিছু ইনফরমেশান। পঞ্চম অধ্যায়ে তোমরা পেয়ে যাচ্ছ তথ্য আদান প্রদান ও নেটওয়ার্ক সম্পর্কিত কিছু ইনফরমেশান। পরবর্তী অধ্যায়ে ইন্টারনেট সংক্রান্ত কিছু ইনফরমেশান। এরপরেই শুরু হয়ে যাবে রসায়নবিদ্যা সংক্রান্ত আলোচনা, যার প্রথম অধ্যায়েই তোমরা পেয়ে যাচ্ছ পারমাণবিক গঠন ও অণু সংক্রান্ত আলোচনা। দ্বিতীয় অধ্যায়ে পর্যায় সারণী ও সেই সংক্রান্ত ইনফরমেশান ওয়ান লাইনার হিসেবে দেওয়া রয়েছে। এইভাবে রসায়নবিদ্যার সমস্ত অধ্যায়গুলি আলোচনা করা হয়েছে এবং শেষে কিছু প্রয়োজনীয় তথ্য দেওয়া হয়েছে। এরপরেই তোমরা পেয়ে যাচ্ছ প্র্যাকটিস সেট, যার মধ্যে তোমরা পেয়ে যাবে টোটাল 10টি সেট। এইভাবে 10টি সেট পেয়ে যাবে। প্রত্যেকটি সেটে তোমরা 30টি করে কোশ্চেন পাবে এবং 30টি কোশ্চেনের সেটগুলির পরে তোমরা প্র্যাকটিস সেটগুলির আনসার কি পেয়ে যাচ্ছ। বইটির প্রিন্ট প্রাইস 425। বইটি আকর্ষণীয় ছাড়ে পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। এছাড়াও বইটি ঘরে বসে সংগ্রহ করতে আমাদের নতুন ওয়েবসাইট onlinebooksservice.com এ গিয়ে তোমরা বইটি অর্ডার দিতে পারো। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এই ধরনের আরও তথ্য পেতে।